অনেক অনেক বছর আগে, যখন দুনিয়ার অনেক অংশ ছিল সবুজ বনভূমি আর নদীর রাজত্ব, তখনও কিছু জায়গা ছিল বিশাল ধুধু মরুভূমি। কিন্তু তুমি জানো কি, এই মরুভূমির বুকে একসময় গড়ে উঠেছিল মহাকাব্যের মতো কিছু সভ্যতা। আজ আমরা সেই হারিয়ে যাওয়া ধুলায় ঢাকা সভ্যতার অদ্ভুত ও রোমাঞ্চকর ইতিহাসে পা রাখব। চলো কল্পনা করি, হাজার হাজার বছর আগে আফ্রিকার Sahara মরুভূমি মোটেই আজকের মতো ধূসর আর শুষ্ক ছিল না। বিশাল বিশাল নদী ছিল, লেক ছিল, আর ছিল সবুজ ঘাসের সমুদ্র। ঠিক তখনই Sahara র বুকে গড়ে উঠেছিল অজস্র গ্রাম আর ছোট ছোট নগর। মানুষ চাষবাস করত, পশুপালন করত। তারা তখন থেকেই নিজেদের জ্ঞান দিয়ে এক অসাধারণ জীবন গড়ে তুলেছিল। তারপর ধীরে ধীরে প্রকৃতি রাগ করল, আবহাওয়া বদলে গেল, বৃষ্টি কমে এলো, নদী শুকিয়ে গেল, সবুজ ধীরে ধীরে বাদামি হল, তারপর হলুদ, শেষে ধূসর। আর এভাবেই সভ্যতার বুক জুড়ে নেমে এলো মরুভূমির রাজত্ব। মানুষগুলো হয়তো চেষ্টা করেছিল, টিকে থাকতে চেয়েছিল, কিন্তু প্রকৃতির শক্তির কাছে হার মানতে বাধ্য হয়েছিল তারা। তাদের বস্তি, তাদের গল্প, তাদের স্বপ্ন সব মিশে গেল বালুর ঢিবির নিচে। তুমি হয়তো নাম শুনেছ, মিশর। হ্যাঁ, মিশরের কথাই বলছি। নীলনদ তখনও ছিল, আর তার কোল ঘেঁষে জন্ম নিয়েছিল পৃথিবীর অন্যতম প্রথম শহরসমূহ। পিরামিড, স্ফিংক্স এগুলো তো আজও দাঁড়িয়ে আছে, তাই না? তবে কি জানো, মিশরের বাইরেও মরুভূমির মধ্যে হারিয়ে যাওয়া আরও অনেক শহর ছিল, যেগুলোর কথা আমরা খুব কমই জানি। একবার চিন্তা করো, লিবিয়ার ফেজান অঞ্চলে একসময় ছিল Garamantes নামে এক বিস্ময়কর জাতি। তারা ছিল মরুভূমির সত্যিকারের বীর। সূর্যের জ্বলন্ত উত্তাপ আর বালির ঝড়ে যারা হার মানেনি। তারা মরুভূমির নিচে টানেল কেটে কেটে বানিয়েছিল বিশাল পানির নেটওয়ার্ক, যাকে বলে ফোগারাস। এই পানি দিয়ে তারা ক্ষেত চাষ করত, বাগান করত। চিন্তা করো, ধুধু মরুভূমির বুকে টলমল জল আর সবুজের ছোঁয়া। কিন্তু এই গারামান্তেসরাও শেষ পর্যন্ত হার মানল। কারণ যতই প্রযুক্তি থাকুক, যখন মরুভূমির আগ্রাসন বাড়ে, তখন মানুষকে পিছু হটতেই হয়। আজও গবেষকরা মরুভূমির বুকে খুঁজে পান গারামান্তেসদের ভাঙা ভাঙা প্রাসাদের ইট পাথর, তাদের জলবাহী সুড়ঙ্গের চিহ্ন।
চলো এবার যাই আফ্রিকার আরেক প্রান্তে, Sahara পেরিয়ে মালি, নাইজার, আলজেরিয়া অঞ্চলে। হাজার বছর আগে এই জায়গাগুলো ছিল কাঁঠাল গাছ আর বিশাল হ্রদের দেশ। আর সেই সবুজের মাঝে গড়ে উঠেছিল Timbuktu. শুনতে একটু রূপকথার মতো লাগে না? Timbuktu ছিল একসময় পৃথিবীর বিদ্যা আর জ্ঞানের আলোকবর্তিকা। হাজার হাজার পুঁথি আর বইয়ের সংগ্রহশালা ছিল এখানে। সেখানকার পণ্ডিতেরা গণিত, জ্যোতির্বিদ্যা, ইতিহাসের উপর গবেষণা করতেন। অথচ আজ Timbuktu যেন বালির ছায়া হয়ে দাঁড়িয়ে আছে। আর একটু দূরে ছিল Sumer, আধুনিক ইরাকের অঞ্চল। তিগ্রিস আর ইউফ্রেটিস নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে পুরনো সভ্যতা Mesopotamia. তারাই প্রথম চাষবাস শিখিয়েছিল, প্রথম লেখার পদ্ধতি আবিষ্কার করেছিল। Sumer এর রাজারা ঈশ্বরের দূত বলে বিশ্বাস করত নিজেদের। তারা তৈরি করেছিল বিশাল বিশাল মন্দিরের ধাপ, জিগুরাট। কিন্তু দিন শেষে এখানেও প্রকৃতি খেল দেখাল। নদীর গতিপথ বদলে গেল, খরা দেখা দিল, শহরগুলোর প্রাণ শুকিয়ে গেল, বালুর ঝড় সব ঢেকে দিল। রাজাদের স্বপ্ন, কবিদের গান, কৃষকদের হাসি সব বালির নিচে হারিয়ে গেল। তুমি জানো কি, উত্তর আমেরিকার দক্ষিণ পশ্চিম অংশেও এক রহস্যময় হারিয়ে যাওয়া সভ্যতা ছিল। Anasazi নামে এক জাতি বাস করত সেখানে। তারা গুহার মধ্যে শহর বানাত, চূড়ার মাথায় কেল্লা গড়ত। তাদের টিকে থাকার জন্য দুর্দান্ত পানি ব্যবস্থাপনা ছিল। কিন্তু কয়েক শতক পরে এক ভয়াবহ খরা এসে তাদের সভ্যতাকে শেষ করে দিল। তাদের গড়া শহর এখন পরিত্যক্ত, কেবল ইট পাথর আর ইতিহাসের গন্ধ নিয়ে পড়ে আছে। আর যদি ভাবো মরুভূমি মানেই সব শেষ, তাহলে ভুল করছ। কার্নাক, Petra, উজবেকিস্তানের খোরাসান, সব জায়গায় মানুষ মরুভূমির বিরুদ্ধে লড়াই করেছে। কখনো জিতেছে, কখনো হার মেনেছে। Petra শহর তো ছিল এক আশ্চর্য। পাহাড় কেটে কেটে পুরো শহর বানিয়েছিল নবাতিয়ানরা। আজ আমরা সেই পাথরের শহর দেখি আর অবাক হই, কিভাবে তারা এত শুষ্ক অঞ্চলে এত সুন্দর জীবন গড়েছিল। আবার ফিরে আসি Sahara য়। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, Sahara র বুকে ছিল বিশাল বিশাল নদী।
যাদের অস্তিত্ব আজও ভূতাত্ত্বিক চিহ্নে পাওয়া যায়। পুরনো সময়ের গুহাচিত্রে দেখা যায় মানুষ মাছ ধরছে, নৌকা বেয়েছে, গবাদি পশু চড়াচ্ছে। মানে ভাবো, আজকের মৃত Sahara একদিন ছিল প্রাণের স্বর্গরাজ্য। সব মিলিয়ে আমরা দেখতে পাই, মরুভূমির ধুলোর নিচে চাপা পড়ে আছে অগণিত স্বপ্ন, হারিয়ে যাওয়া শহর আর মানুষের আশ্চর্য জীবনের ইতিহাস। তারা আমাদের শিখিয়েছে, টিকে থাকার জন্য কেবল শক্তি না, চতুরতাও লাগে। আর প্রকৃতির সাথে যুদ্ধ করলে সব সময় জেতা যায় না, কখনো কখনো মেনে নিতে হয় পরিবর্তন। আজকে যখন আমরা আকাশের তারা দেখি কিংবা বালির ঢেউ দেখি, তখন হয়তো আমাদের কানে ভেসে আসে সেই সব প্রাচীন সভ্যতার হারিয়ে যাওয়া শব্দ, তাদের গান, তাদের গল্প, তাদের দুঃখ। মরুভূমি আজও সেই পুরনো ইতিহাসের চুপচাপ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে যদি কেউ আবার তার বুকের ধুলো সরিয়ে হারানো সভ্যতার কথা শোনে।